সত্যি বলতে আমি না এরকম ভিডিও কোনোদিনও বানাইনি, বাট আজকে বানাতে বাধ্য হচ্ছি একমাত্র SHAKIB KHAN এর জন্য এবং SHAKIB KHAN এর ভালোর জন্য এবং SHAKIB KHAN এর প্রত্যেকটা সিনেমা যাতে করে বক্স অফিসে চলে, বক্স অফিসে ভালো একটা পারফরমেন্স করে, সেই জন্যই কিন্তু আমি পার্টিকুলার এই ভিডিওটা বানাচ্ছি। সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে SHAKIB KHAN এর এখন রাজকুমারের কিন্তু শুটিং চলছে পাবনাতে এবং আর এবং বাংলাদেশের অনেকগুলো জায়গাতে কিন্তু এটা শুটিং হবে। সো বিষয়টা হচ্ছে এইটাই যে প্রচুর মানুষ কিন্তু সেখানে আলটিমেটলি ভিড় করছে, প্রচুর মানুষের জমায়েত এবং জাস্ট যেন জনসমুদ্র। এটা স্বাভাবিক একটা বিষয়পত্র, এটা হবেই, কারণ SHAKIB KHAN the ultimate superstar, Dhallywood king, megastar of Bangladesh, এটা স্বাভাবিক, কিন্তু এটা হবে। বাট সাকিবিয়ান্সরা, যারা SHAKIB KHAN কে সত্যি বলতে মন থেকে ভালোবাসো, তারা কিন্তু এটা চাইবে না যে SHAKIB KHAN এর শুটিং ভিডিও, প্রত্যেকটা জায়গায় শুটিং যা যা হচ্ছে সেই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাক। তাহলে আলটিমেটলি কি হবে বলতো? আলটিমেটলি হবে SHAKIB KHAN এর যে যখন এই প্রজেক্টটা আসবে তখন কি আদৌ সেটা চলবে? মানুষ ভাববে যে এটা তো আমরা শুটিংয়ে মানে দেখিনি, যেটা এটা আমরা আবার কেন দেখব, এটা আমরা আবার কেন দেখব? তো এই বিষয়পত্রগুলো ঘটে, মানে শুটিং চলাকালীন যদি সেই ভিডিও রেকর্ড হয়ে ভাইরাল হয়ে যায়, তাহলে সেটা সেই সিনেমার জন্য কিন্তু প্রচণ্ড ক্ষতিকর, প্রচণ্ড কিন্তু ক্ষতিকর, যেটা আমি সত্যি বলতে চাই না যে আমি মন থেকে যে হোক। এবং তোমরা SHAKIB KHAN কে যারা সত্যি বলতে ভালোবাসো তারা অবশ্যই SHAKIB KHAN কে দেখো, এনজয় করো, বাট ওই জায়গার ভিডিও করে কিন্তু ফেসবুকে, ইউটিউবে বা অন্য কোথাও কিন্তু প্লিজ দিও না। এটা আমার কাইন্ডলি রিকোয়েস্ট তোমাদের কাছে। তোমরা যারা সত্যি বলতে true fan of SHAKIB KHAN, তারা এই কাজটা অবশ্যই কিন্তু করো। প্লিজ শুটিং স্পটের কোনো রকম ভিডিও তোমরা ভাইরাল করো না, এতে RAJKUMAR এরই কিন্তু ক্ষতি, মানে ক্ষতি হবে আলটিমেটলি, এবং SHAKIB KHAN এ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এটা তোমরা প্রত্যেকেই কিন্তু জানো। সো এই কাজটা তোমরা প্লিজ করো না। অবশ্যই SHAKIB KHAN কে ভালোবাসো, SHAKIB KHAN এর সিনেমাকে সাপোর্ট করো, দর্দকে সাপোর্ট করো, RAJKUMAR কে সাপোর্ট করো, তুফানকে সাপোর্ট করো, বাট কোনো রকম শুটিং স্পটের ভিডিও কিন্তু প্লিজ ভাইরাল করো না। এটাই আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।